শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকে একটি রেসিপি, nasta রেসিপি, ডিম আর ময়দা দিয়ে কি করে এই রেসিপিটা আমি তৈরি করেছি, এই নাস্তাটা, এটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তবে এই নাস্তাটা খেতে কিন্তু খুবই টেস্টি, তোমরা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারো সকালে বিকালে, কিংবা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারো। খুবই খেতে খুবই সুস্বাদু এই রেসিপিটা। তো এই নাস্তাটা তো আমরা তো বানিয়েছি, খুবই ভালো লেগেছে খেতে। এবার তোমরাও এটা বানিয়ে খেতে পারো। তো দেখা যাক কী করে বানিয়েছি সেটাই শেয়ার করব। এই দেখো, ফার্স্টে একটা গামলার মধ্যে আমি দু বাটি মতন, যতটা আমার লাগবে পরিমাণ মতো আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আগে চেলে রেখেছিলাম, তো যতটা পরিমাণ মতো নেওয়ার আমি ততটা ময়দা এখানে নিয়ে নিয়েছি। যে যেমন খাবে সে তেমন নেবে। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এবার লবণটাকে ভালো করে ময়দাটার সঙ্গে মেখে নেব। তো দেখো, এখানে আমি লবণটা কিন্তু ভালো করে ময়দার সঙ্গে মেখে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটা ডো মতো তৈরি করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এখন একটা ডো মতো তৈরি করে নিই এটাকে। এই দেখো, বেশ একটা ডো মতো বানিয়ে নিয়েছি ময়দাটা মেখে। তো এখন আমি চারটে এখানে গোল গোল করে চারটে গোলা বানাবো। লেচিগুলো কেটে নিয়েছি, চারটে লেচি করব এখানে আমি, কারণ কি আমি চারটে ডিম এনেছি, তো আমি এখানে চারটে লেচি করব। তো একটা লেচি বেশি হয়ে গেছে, তো চারটে না আমাকে আটটা লেচি বানাতে হবে। তো চলো আমি চারটে বেশি লেচি করেছি, পাঁচটাই তোমাদেরকে দেখিয়েছি আর বাদ বাকিগুলো দেখাইনি। কিন্তু আমি এখানে আটটা লেচি করব, কারণ কি এক একটা ডিমে আমার দুটো করে রুটি লাগবে। তো আমি এখানে একে একে রুটিগুলো বানিয়ে নেব। দেখতে পারছো রুটিগুলো বানাতে শুরু করে দিয়েছি। এভাবে আমি সবকটা রুটিকে বেলে নেব। তো চলো দেখো, এখানে কিন্তু আমার আটটা রুটি এখানে বেলা হয়ে গেছে। আমি আট পিস রুটি এখানে বেলে রেখে দিয়েছি। তো এখন তাহলে দেখা যাক, এই যে আমি চারটে বাটি নিয়েছি এখানে, আর চারটে ডিম নিয়েছি, আর ওখানে আট পিস রুটি বেলা রয়েছে। তো এই বাটিগুলো নিয়ে কী করা হবে এবার দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। তো এখন আমি কি করব, আগে আমি আগে কড়াইটা বসিয়ে দিয়ে আসি। তো কড়াইটা আমি এখানে বসিয়ে দিয়ে যাচ্ছি, ততক্ষণে কড়াইটা গরম হবে। আর ওপাশে আমি বাটিতে কি করে ডিমগুলো কি করে কি করতে হবে সেটা আমি ওদিকে বানাতে থাকবো। তো ততক্ষণে এপাশে কড়াইটা বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে এটাকে গরম হতে দিয়ে চলে এসছি। তো এই দেখো চলে এলাম, ওপাশে কড়াই গরম হচ্ছে আর এপাশে আমি চলে এলাম। এই বাটিগুলোর মধ্যে এবার দেয়া হবে একটা করে রুটি। তো এখানে আমি একটা করে রুটি প্রত্যেকটা বাটিতে দিয়ে দিয়েছি। এবার একটা করে ডিম ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে দেব ওই রুটিটার উপরে। এই দেখো এইভাবে প্রত্যেকটা ডিম, এইভাবে আমি প্রত্যেকটা ডিমকে ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুবই টেস্টি বন্ধুরা, একদম অল্প সময়ে, অল্প কোনো খরচাপাতি কিচ্ছু নেই, খুবই সহজ পদ্ধতিতে এই রেসিপিটা, এই নাস্তাটা তৈরি হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু আমি চারটে ডিম চারটে বাটির মধ্যে ভেঙে দিয়েছি, দেখতেই পারছো কত সুন্দরই না লাগছে দেখতে, তাই না বন্ধুরা? আর এই দেখো আমি এখানে পেঁয়াজ কুচি রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিই অল্প অল্প করে। তোমরা কিন্তু এখানে ধনিয়া পাতা অ্যাড করবে আর কাঁচা লঙ্কাটা অ্যাড করবে। এখানে আমার ছেলে মেয়ে কাঁচা লঙ্কাটা খায় না, আমি দিইনি, আর ধনিয়া পাতাটা তো নেই আমার কাছে, তো টমেটো দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি সামান্য ছিটিয়ে ছিটিয়ে। পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লবণ দিয়ে দিয়েছি। তোমরা ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কাটা দেবে এখানে, এর মধ্যে ভালো লাগবে, আরও টেস্ট হবে খেতে। তো চলো আরেকটা রুটি দিয়ে আমি মুখটা আটকিয়ে দিচ্ছি বাটির। এইভাবে প্রত্যেকটা বাটির মুখ আমি আটকিয়ে দেবো রুটি দিয়ে। তার মানে কি হলো বন্ধুরা, একটা বাটিতে আমার দুটো করে রুটি লেগেছে, দেখতেই পেলে। তো দেখো এইভাবে সবকটা বাটি আমি আটকে দিচ্ছি। খেতে যা টেস্ট হয়েছে কি বলবো, অসাধারণ খেতে হয়েছে। তো এখন আমি বাটির সাইডে যে আটাগুলো লেগে আছে এইভাবে আমি কেটে নেব। কেটে নিয়ে চলে যাই কড়াইতে। এই যে চলে এসেছি, কড়াই তো গরমই আছে, এবার বসিয়ে দিই। একটুখানি এখানটা ইয়ে হয়েছে, এই দেখো আমি দেখো বন্ধুরা এখানে খুবই একটা ভুল কাজ করেছি। এখানে আমি চারটেই একসঙ্গে দিয়ে দিয়েছি, যেহেতু কড়াইটা ছিল ছোট, তো এখানে দুটো করে ভাজলেই ভালো হতো। তো আমি চারটেই একসঙ্গে দিয়েছি, যার কারণে ফুলতেও পারছে না, তেলটাও বেশি দিতে পারছি না। এগুলো কিন্তু ফুলে ফুলে একদম টোবা টোবা হবে, কিন্তু জায়গা কম হয়ে গেছে এখানে, তাই ফুলতে পারছে না। তো বোঝোই তো রাত হয়ে গেছে।
তো এখন আর অত এনার্জি নেই, কি করব, চারটেই একসঙ্গে দিয়ে দিয়েছি। ভাবছি কত তাড়াতাড়ি করে বানাবো, কত তাড়াতাড়ি বানাবো। তবে দুটো করে দিলে কিন্তু ফুলে ফুলে একদম টোবা টোবা হবে, আর একটু তেল দেবে, খুবই সুন্দর হবে। তো চলো এভাবেই আমি ভেজে নিচ্ছি এগুলোকে। দেখো কত সুন্দর লাল লাল হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। ভাজা কিন্তু প্রায় হওয়ার মধ্যে হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে ভাজাটা। এটা কিন্তু তেলে ভাজা প্রায় হয়ে এসেছে। তো আমি এখন নামানোর ব্যবস্থা করব। দেখতে কিন্তু সেই লাগছে, ফুললে তো দু একটা ফুলেছে, একটা না দুটো ফুলেছে, এর থেকে তো আরও বেশি ফুলে এগুলো। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে দেখতে। একটা একটা করে নামিয়ে নিই তাহলে। বেশি বানাইনি, চারটেই বানিয়েছি, এই চারটেতেই হয়ে যাবে আমাদের। তো দেখো সবকটা কিন্তু আমি নামিয়ে নিলাম এভাবে। এই দেখো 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 কত সুন্দর লাগছে বন্ধুরা, দারুণ লাগছে কিন্তু। এবার চলো তোমাদেরকে একটু ভেঙে দেখিয়ে দেব কেমন হয়েছে ভেতরটা দেখতে। নাস্তাটার ভেতরে কেমন হয়েছে সেটা দেখবে না? চলো দেখিয়ে দিচ্ছি একটু। গরম, ভাঙতে পারছি না। এই দেখো খুবই সুন্দর লাগছে দেখতে, দেখেই বুঝতে পারছো কতটা টেস্ট হয়েছে নাস্তাটা খেতে। এই দেখো খেতে বসে গেছি আমি আর আমার মেয়ে, ছেলে অন্য ঘরে নিয়ে খেতে বসে গেছে, আমি আর আমার মেয়ে এখানে খাচ্ছি। এই দেখো দেখো কত সুন্দর লাগছে, খুবই খুব টেস্ট, খুব টেস্ট। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। সঙ্গে পেঁয়াজও নিয়ে নিয়েছি একটু খেতে, খুবই টেস্ট লাগছে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর ভালো থেকো। আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা টাটা।